আসসালামু আলাইকুম সুধীমণ্ডলী, রনি নিউজের পক্ষ থেকে সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম নিয়ে আমাদের নিয়মিত অনুষ্ঠান পত্রিকার শিরোনাম। আজ শনিবার বাইশ নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সাত অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ত্রিশ জমাদিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। সুধীমণ্ডলী, অনুষ্ঠানের শুরুতে আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকা। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনামটি হচ্ছে, ভূমিকম্পে ভয়ানক ঝাঁকুনি, নিহত দশ, আহত সহস্রাধিক, অনেক ভবনে ফাটল, আতঙ্কেই আহত হয়েছে বেশি। পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী, স্থায়িত্ব ছাব্বিশ সেকেন্ড। নির্বাচন উৎসবমুখর করতে সশস্ত্র বাহিনীর সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। কল্যাণমূলক রাষ্ট্র গড়তে সরকার অঙ্গীকারাবদ্ধ। বড় ভূমিকম্পের ঝুঁকিতে দেশ, সাত মাত্রার ভূমিকম্পগুলো ফিরে আসার সময় হয়েছে, জানালেন ভূতত্ত্ববিদ। উচ্চ ঝুঁকিতে ঢাকার ছাপ্পান্ন শতাংশ ভবন। শক্তিশালী ভূমিকম্পে ঢাকায় বড় ধরনের বিপর্যয়ের আশঙ্কা, ঝুঁকিপূর্ণ ভবন এখনই পরীক্ষা করা দরকার, বললেন মেহেদী আহমেদ আনসারী। ভূমিকম্পের বিষয়ে প্রশিক্ষণ দেয়া যেতে পারে, অপরিকল্পিত নগরায়নে ঢাকায় ঝুঁকি বেশি, বললেন সৈয়দ হুমায়ুন আখতার। এবার শেষের পাতা। ভূমিকম্প, শাহজালাল বিমানবন্দরের ড্রাইভওয়ের কিছু অংশের সিলিং প্যানেল খসে পড়েছে। সরকার সতর্ক থাকলে মানুষকে সুরক্ষিত রাখা ও ক্ষয়ক্ষতি কমানো সম্ভব হতো, বললেন তারেক রহমান। দুবাই এয়ার শোতে ভারতের যুদ্ধবিমান বিধ্বস্ত, পাইলট নিহত। মর্যাদা অথবা যুক্তরাষ্ট্রের সমর্থন হারানোর হুমকিতে ইউক্রেন, কিয়েভকে সহায়তা বন্ধের হুমকি ওয়াশিংটনের। রাজধানীতে বহু ভবনে ফাটল, হেলে পড়েছে কয়েকটি। আমন ঘরে তোলার ধুম, দামেও খুশি কৃষক। ধারাবাহিকভাবে হেক্টর প্রতি আমনের উৎপাদন বাড়ছে। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন। প্রিয় সুধী, অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক আমার দেশ পত্রিকা। আজকের দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনামটি হচ্ছে, শক্তিশালী ভূমিকম্পে কাঁপল দেশ, জনমনে আতঙ্ক, নিহত এগারো। উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী। তীব্রতা ছিল পাঁচ দশমিক সাত মাত্রার। রাজধানীর বিভিন্ন স্থানে ভবনে ফাটল, আহত তিন শতাধিক। আতঙ্কে সড়কে নেমে আসেন বিভিন্ন এলাকার বাসিন্দারা। দেশের বিভিন্ন স্থানে হেলে পড়েছে ভবন, ধরেছে ফাটল। গাজীপুর শিল্পাঞ্চলে শতাধিক পোশাক কর্মী আহত।
গাজীপুরের মেট্রোপলিটন সহ সব উপজেলায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। কুমিল্লা ইপিজেডে আতঙ্কে অজ্ঞান আশি নারী শ্রমিক, আহত পাঁচ। এবার শেষের পাতা। শিবির নাসিরের পতনের পর দখলে নেন বড় সাজ্জাদ, চট্টগ্রামের আন্ডারওয়ার্ল্ড। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর দশ হত্যায় সাজ্জাদ বাহিনীর নাম। ছোট অপরাধীদের জামিন করিয়ে দেয়া হয় বিভিন্ন প্রশিক্ষণ। খুলনায় বেপরোয়া টার্গেট কিলিং, পনেরো মাসে চুয়াল্লিশ হত্যা, অপরাধ চিত্র। গত রোববার রাতে কয়েক ঘন্টার ব্যবধানে চার খুন। চলতি বছরের নভেম্বর পর্যন্ত উনত্রিশ জনকে হত্যা। নগরবাসীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। ভূমিকম্পে ট্র্যাজেডি ঘটতে পারে ঢাবিতে। আতঙ্কে উপর থেকে লাফ দিয়ে ছয় শিক্ষার্থী আহত। তিন হলের দেয়ালে ফাটল ও পলেস্তারা খসে পড়েছে। ঝুঁকিপূর্ণ ভবনগুলো সংস্কারের দাবি জানানো হলেও অগ্রগতি নেই। ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে ময়মনসিংহ, বড় বিপর্যয়ের আশঙ্কা। সিলেট, ময়মনসিংহ এবং ভারতের পশ্চিমবঙ্গ, আসাম অঞ্চল সক্রিয় ফ্লট জোনে অবস্থান করছে। চলতি বছর এ বিভাগে চুয়াল্লিশটি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। বড় মাত্রার ভূমিকম্প হলে বদলে যেতে পারে এই অঞ্চলের ভূতাত্ত্বিক মানচিত্র। সুধীমণ্ডলী, এই ছিল আজকের দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান শিরোনাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে কোন পত্রিকার শিরোনাম জানতে চান তা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এতক্ষণ পত্রিকার শিরোনাম অনুষ্ঠানে যুক্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।